সম্বন্ধে বিস্তারিত আলোচনা করা।
নমস্কার।
Bueno, yo puedo
দিয়ে উত্তরীয় পরিয়ে অতিথিবর্গকে সম্মানিত করার জন্য করা হয়েছিল। তো এর পরবর্তীতে আজকের দিনে মুখ্য ম্যাডাম চিফ গেস্ট আপনাদের হ্যাঁ হ্যাঁ সভাপতি।
এই সরকারটা অন্ত্যোদয়ের সরকার, এই সরকারটা প্রত্যেকটা মানুষের পাশে থাকার সরকার। তার প্রমাণ আজকে আমরা এখানে এই সময়টায় আমরা এখানেই পেয়ে যাচ্ছি। যারা আজকে এখানে আছেন, যারা কৃষক আছেন, আমার বন্ধুরা, কৃষককে আমি বন্ধু বলবো, কারণ কৃষক হচ্ছেন অন্নদাতা। আমরা যারা চাকরি করি, আমরা যারা সামাজিক কাজ করি, যারা আজকে আধিকারিকগণ আমার পাশে আছেন, যারা কর্মচারীবৃন্দ আছেন, সবাই আমরা অনেক টাকা মাস গেলে আমরা টাকা রোজগার করি। সরকারি চাকরি মাস গেলে আমরা মাসোহারা ওনারা পান। আমরা সমাজসেবী, আমাদেরকেও সরকার কিছু একটা অনারিয়ামের ব্যবস্থা করেছে, কিন্তু সেই টাকাগুলি দিয়ে আমরা কি করব? যদি আমরা ভাবি, আমরা আমাদের খেতে হবে, বাঁচতে গেলে আমাদের অন্ন, বস্ত্র, বাসস্থানের দরকার। তো আমাদের অন্ন, সেই অন্ন আমাদের কৃষকগণ আমাদেরকে দিচ্ছেন। শুধু টাকা থাকলে হবে না, সেই টাকাগুলি গিয়ে আমরা বাজারে যেতে হবে, গিয়ে আমরা ধান কিনবো নতুবা চাল কিনবো, বাড়িতে আনবো, রান্না করব, আমরা ভাত খাবো। তার জন্য আমাদের সরকার বলছে যে কৃষক হচ্ছেন অন্নদাতা। সেই অন্নদাতা কিভাবে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, স্বাভাবিক জীবনযাপন পালন করবেন, তার জন্য আজকের যে সরকার, আজকের যে উন্নয়নগামী সরকার, বিকাশমুখী সরকার ত্রিপুরা রাজ্যে আছে, ওই সরকারটা প্রতিনিয়ত প্রত্যেকটা কৃষকের পাশে আছেন। তার প্রমাণ এই যে আগস্ট মাসে আমাদের এই ত্রিপুরা রাজ্যে যে যে বন্যা হয়ে গেল, সেই বন্যা, এবারকার বন্যা আমরা পূর্বে অনেক বছর আগে একবার দেখেছিলাম, আবারও এইবার আমরা দেখলাম দুই হাজার চব্বিশে আমরা দেখলাম, নাকি চব্বিশে আমরা দেখলাম। কিন্তু সেই বন্যা হওয়ার পরে আমরা ভাবতে শুরু করলাম যে বন্যা থেকে আমরা যখন পরিত্রাণ পাবো তখন কিভাবে আমরা কৃষকরা যেভাবে আমরা ক্ষতির সম্মুখীন হয়েছি সেই ক্ষতিটা আমরা কিভাবে পূরণ করব। কিন্তু দেখা গেল তখন সময় সরকার তড়িঘড়ি যাদের যাদের নাম এন্ট্রি হয়েছে, আমাদের কৃষক, যেই কৃষকদের নাম সরকারি খাতায় এসছে যে ক্ষতিগ্রস্ত হয়েছে, তাদেরকে তৎক্ষণাৎ এক হাজার টাকা করে দিয়ে দিলেন।
আমি খোয়াই পঞ্চায়েত সমিতির মাননীয় চেয়ারম্যান মহোদয়কে অনুরোধ রাখি।
সম্বন্ধে বিস্তারিত আলোচনা করা যাবে।
নমস্কার।
Yo,
দিয়ে উত্তরীয় পরিয়ে অতিথিবর্গকে সম্মানিত করার জন্য করা হয়েছিল। তো এর পরবর্তীতে আজকের দিনে মুখ্য ম্যাডাম চিফ গেস্ট আপনাদের
এই সরকারটা অন্ত্যোদয়ের সরকার, এই সরকারটা প্রত্যেকটা মানুষের পাশে থাকার সরকার। তার প্রমাণ আজকে আমরা এখানে এই সময়টায় আমরা এখানেই পেয়ে যাচ্ছি। যারা আজকে এখানে আছেন, যারা কৃষক আছেন, আমার বন্ধুরা, কৃষককে আমি বন্ধু বলবো, কারণ কৃষক হচ্ছেন অন্নদাতা। আমরা যারা চাকরি করি, আমরা যারা সামাজিক কাজ করি, যারা আজকে আধিকারিকগণ আমার পাশে আছেন, যারা কর্মচারীবৃন্দ আছেন, সবাই আমরা অনেক টাকা মাস গেলে আমরা টাকা রোজগার করি। সরকারি চাকরি মাস গেলে আমরা মাসোহারা ওনারা পান। আমরা সমাজসেবী, আমাদেরকেও সরকার কিছু একটা অনারিয়ামের ব্যবস্থা করেছে, কিন্তু সেই টাকাগুলি দিয়ে আমরা কি করব? যদি আমরা ভাবি, আমরা আমাদের খেতে হবে, বাঁচতে গেলে আমাদের অন্ন, বস্ত্র, বাসস্থানের দরকার। তো আমাদের অন্ন, সেই অন্ন আমাদের কৃষকগণ আমাদেরকে দিচ্ছেন। শুধু টাকা থাকলে হবে না, সেই টাকাগুলি গিয়ে আমরা বাজারে যেতে হবে, গিয়ে আমরা ধান কিনবো নতুবা চাল কিনবো, বাড়িতে আনবো, রান্না করব, আমরা ভাত খাবো। তার জন্য আমাদের সরকার বলছে যে কৃষক হচ্ছেন অন্নদাতা। সেই অন্নদাতা কিভাবে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, স্বাভাবিক জীবনযাপন পালন করবেন, তার জন্য আজকের যে সরকার, আজকের যে উন্নয়নকামী সরকার, বিকাশমুখী সরকার ত্রিপুরা রাজ্যে আছে, ওই সরকারটা প্রতিনিয়ত প্রত্যেকটা কৃষকের পাশে আছেন। তার প্রমাণ এই যে আগস্ট মাসে আমাদের এই ত্রিপুরা রাজ্যে যে যে বন্যা হয়ে গেল, সেই বন্যা, এবারকার বন্যা আমরা পূর্বে অনেক বছর আগে একবার দেখেছিলাম, আবারও এইবার আমরা দেখলাম, দুই হাজার চব্বিশে আমরা দেখলাম, নাকি চব্বিশে আমরা দেখলাম। কিন্তু সেই বন্যা হওয়ার পরে আমরা ভাবতে শুরু করলাম যে বন্যা থেকে আমরা যখন পরিত্রাণ পাবো তখন কিভাবে আমরা কৃষকরা যেভাবে আমরা ক্ষতির সম্মুখীন হয়েছি সেই ক্ষতিটা আমরা কিভাবে পূরণ করব। কিন্তু দেখা গেল তখন সময় সরকার তড়িঘড়ি যাদের যাদের নাম এন্ট্রি হয়েছে, আমাদের কৃষক, যেই কৃষকদের নাম সরকারি খাতায় এসছে যে ক্ষতিগ্রস্ত হয়েছে, তাদেরকে তৎক্ষণাৎ এক হাজার টাকা করে দিয়ে দিলেন।
আমি খোয়াই পঞ্চায়েত সমিতির মাননীয় চেয়ারম্যান মহোদয়কে অনুরোধ রাখি।